আমরা এই মুহূর্তে অবস্থান করছি চিরিরবন্দর এবং সদর উপজেলার ঠিক মধ্য দিয়ে প্রবাহিত এবং আত্রাই ও কাকড়া ব্রিজের সন্ধিস্থল মোহনপুর ব্রিজে এবং আত্রাই নদীর উপর অবস্থিত রাবার ড্যামের ঠিক সামনে আমরা অবস্থান করছি। সুবিস্তৃত নদীর উপরে ১৩৫ মিটার এই রাবার ড্যামটি অবস্থিত, যার একপাশে এখন পানি প্রবাহিত যাচ্ছে এবং এই পানিটি সরাসরি চলে যায় পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি কিছু সংস্কার কাজ চলছে এখানে। এর উত্তর দিকটি পুরোপুরি আত্রাই নদী। কিছুদূর সামনে গেলে আমরা দেখতে পাবো কাকড়া এবং আত্রাই সন্ধিস্থল। সবাইকে ধন্যবাদ।